সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে এই পর্বে একদম বিগ বিগ সাইজের সুপার হিট বড় বড় হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল কালেকশন দেখাবো। তো চলুন এই কালেকশনগুলো নিয়ে কথা বলি আমাদের মিন্টু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে যে কালেকশন নিয়ে আসছেন একদম বিগ সাইজের নাকি?
হ্যাঁ, পঁচিশ সালের জন্য একবার পারফেক্ট, একবারে পারফেক্ট।
পঁচিশের জন্য পারফেক্ট কালেকশন। কয়টা আছে এখানে?
সাত পিস আছে ভাই।
সাতটা আছে। দর্শক দেখতেই পাচ্ছেন। প্রথম থেকে যে কালেকশনগুলো দেখাবো আমি, প্রথম যে কালেকশনটা, এটা কি জাতের?
এটা একটা হান্ড্রেড বিটের শাহিওয়াল দেখেন, ডাবল নাভি, মাথা চূড়া সব দেখেন।
ডাবল নাভি, মাথা চূড়া সব সুন্দর নাকি?
হ্যাঁ, সব সুন্দর।
একদম ভালো মানে শাহিওয়াল। দাঁত কন্ডিশন কি এটার?
এটার দাঁত ভাই দুইখান পড়ি আরো দুইখান বাড়াইছে।
মানে চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
দর্শক চার দাঁতের একটা গরু, গঠন স্ট্রাকচার দেখেন, নাভি কম্বল দেখেন, কতটুকু কেমন কি ওজন হবে?
এটা ভাই ছয় মনের দশের কম আছে।
ছয় মনে দশ কেজি কমে যাবে।
হ্যাঁ,
দাম কত রাখছেন এটার জন্য?
এটা দাম রাখছি ভাই এক লক্ষ ছাপান্ন হাজার টাকা,
এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা। কিছু কম বেশি হবে নাকি?
সীমিত ভাই।
সীমিত কম হবে।
হ্যাঁ,
চলেন পরবর্তী দুই নাম্বার চলে যাব। ওটার যে চূড়া,
এটাও একটা বিগ বোল্ডার গরু দেখেন,
বিগ বোল্ডার গরু, নাভি চূড়া, ওর গর্দান দেখেন কতটা মোটা।
চূড়াটা দেখেন, ডাবল নাভি দেখেন। হ্যাঁ,
এটাও কি শাহিওয়াল ব্রিড?
এটাও সাইল বিট ভাই,
শাহিওয়াল ব্রিড। এটা দাঁতে হয়েছে, এটাও অলরেডি দুই দাঁত।
এটাও দুই দাঁত ভাই। হ্যাঁ,
আজকের কালেকশনের দুই নাম্বার গরু এটা। ওজনের দিকে যদি ধারণা করা যায় কতটুকু কেমন কি আশা করছেন?
এটা সাড়ে পাঁচ মণ প্লাস আছে ভাই, ওর চাইতে দশের কম।
সাড়ে পাঁচ মণ প্লাস।
হ্যাঁ, ওর চাইতে দশের কম আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দামে কেমন হবে এটা?
এটা এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম।
এক লাখ আটচল্লিশ। দর্শক দুইটা গরু দেখলেন, এক লাখ ছাপ্পান্ন, এক লাখ আটচল্লিশ, যাকে বলে একদম বড় কালেকশন। চলে যাব তিন নম্বর কালেকশনে। একটা চকলেট কালারের ডাবল নাভি কম্বল যুক্ত গরু। কি জাতের গরু এটা ভাই?
এটাও শাহিওয়াল গরু ভাই,
শাহিওয়াল গরু। মাজা, নাভি
দেখেন গরু একবার ফল লাল যাকে বলা হয়।
খরলাল।
হ্যাঁ, এটাও দুই দাঁত ভাই।
দাঁত কন্ডিশন কি এটার? অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
অলরেডি দুই দাঁত হয়ে গেছে। দর্শক দেখার মতো এই গরু। ওজনে কতটুকু হবে?
এটা পাঁচ মণ প্লাস আছে ভাই।
পাঁচ মনে বেশি হবে।
হ্যাঁ, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার হলে দিয়ে দেবো,
দামে কত হবে এটা? এক লাখ পঁয়তাল্লিশ। সুযোগ সুবিধা কিছুটা থাকবে।
সীমিত ভাই।
চলে যাবো আপনার কালেকশনের চার নাম্বার গরুতে। আজকে কোনো গরু দর্শক ছোট নাই, সব বড়।
না, হ্যাঁ, এটাও শাহিওয়াল গরু দেখেন, ডবল নাভি, চূড়া, মাথা সব দেখান আপনি দর্শককে,
এটা কি জাতের? ডাবল নাভি, চূড়া, মাথা, মাজা।
সব দেখান আপনি দর্শক।
আচ্ছা এগুলো যে এত ওজন হয়ে গেছে, সাড়ে পাঁচ মণ, পাঁচ মণ তিরিশ কেজি, আর বাড়বে এগুলা?
হ্যাঁ, আরো বাড়বে, জায়গা আছে দেখেন আপনি, দেখেন আরো জায়গা আছে।
জায়গা আছে এখনো? আচ্ছা আচ্ছা, এটা দাঁতে হয়েছে।
এটাও দুই দাঁত ভাই, এটাও সাড়ে পাঁচ মণ প্লাস আছে ভাই।
এটা কতটুকু ওজন হবে? সাড়ে পাঁচ মণ প্লাস আছে।
হ্যাঁ, এটাও এক লক্ষ আটচল্লিশ হাজার হলে দিয়ে দেবো।
এটার দাম কত রাখা যাবে? এক লাখ আটচল্লিশ।
হ্যাঁ, সীমিত ভাই।
সুযোগ সুবিধা কতটুকু থাকছে? সীমিত। চলে যাবো আপনার কালেকশনের পরবর্তী পাঁচ নাম্বার গরুতে।
এটা খড় কালারের
এটা একটা হান্ড্রেড বিটের শাহিওয়াল দেখেন আপনি,
ভালো মানের একটা শাহিওয়াল, হান্ড্রেড ব্রিড।
একশো পার্সেন্ট হয়তো বলা যাবে না, কিন্তু পঁচানব্বই পার্সেন্ট শাহিওয়াল আছে কিনা আপনি দেখেন।
না, ওটা বলা যাবে না, আসলে উপমা ব্যবহার করা যায় যে একশো পার্সেন্টের আসলে আপনাদেরকে পার্সেন্টেজ ভালো বোঝানোর জন্য।
হ্যাঁ, এটা দাঁত এখনো পড়েনি, তবে দুই এক আধ মাস সময় হয়তো নেবে।
দাঁত হয়েছে এটার? দু এক মাস লাগতে পারে।
হ্যাঁ,
এইটা আপনার ধারণা কতটুকু ওজন হবে?
এটাও পাঁচ মণ প্লাস আছে ভাই।
পাঁচ মণ প্লাস আছে। দাম কত?
এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার হলে দিয়ে দেবো।
এক লাখ পঁয়তাল্লিশ। দাম বলার জায়গা থাকবে?
জায়গা আছে ভাই।
চলেন চলে যাবো পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে আপনার ছয় নম্বর গরু। এটারও দর্শক দেখতেই পাচ্ছেন যেমন চূড়া তেমন মাথা, নাভিটা এটা একটু কম আছে,
হ্যাঁ, না নাভি শীতের জন্য তুলি রাখছে।
শীতের জন্য তুলে রেখেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাও কি শাহিওয়াল?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। এটার আপনার এখন মোটামুটি কেমন কি ওজন হবে?
এটার ওজন হবে ভাই সাড়ে চার মণ প্লাস আছে ভাই।
সাড়ে চার মণ প্লাস আছে। দামে কত হবে?
আমার সাত পিস গরুর মধ্যে এটা একটু ছোট।
এটা একটু ছোট।
হ্যাঁ, দামও ছোট।
আচ্ছা, সাড়ে চার মণ প্লাস, দাম
হ্যাঁ, দামও ছোট। দাম নিব এটা এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ। শেষের যেটা রয়েছে এইটা কি অবস্থা, কি জাতের গরু?
একবারে বিগ শাহিওয়াল যাক বলা হয়, মানে ধামাকা, মানে এর চাইতে উঁচু শাহিওয়াল আর আমার জীবনে পাইনি কোনদিন।
বিগ শাহিওয়াল, এর থেকে উঁচু পান নাই।
না,
আচ্ছা, বিগ শাহিওয়াল জাতের এই গরুটা মোটামুটি কেমন বয়সের?
এটা বাষট্টি ইঞ্চি খালি হাইটে আছে আপনি।
এখনই বাষট্টি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক তারপর আপনারা নিজেরা মেপে নিতে পারবেন। এটা হচ্ছে আজকে সাতটা গরুর মধ্যে সবচেয়ে বড় গরু। এটা কেমন কি দাম রাখছেন আজকে?
এটার দাম নেবো ভাই এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লাখ বাষট্টি। আপনার কালেকশন সবচেয়ে বেশি দামের গরু এটা।
হ্যাঁ
আচ্ছা, এভারেজ করা যাবে এক লাখ বাষট্টি, বত্রিশ, ছাপ্পান্ন, আটচল্লিশ, এই জায়গা থেকে কতটুকু অ্যাভারেজ করতে পারবেন?
ভাই, এভারেজ করি আমি দাম নেবো বড় কারণ সাত পিস যদি কেউ নিতে চায় তাহলে তার সুযোগ সুবিধা আছে, আমারও সুযোগ সুবিধা আছে যে সাত পিস গরু আমি এক জায়গায় বেচতে পারবো।
জি জি, একসঙ্গে বিক্রি হয়ে যাবে। হ্যাঁ,
সেজন্য সাত পিস যদি ভাই কোনো খামারি ভাই যদি গরু নিতে চায় তাহলে আমি সাত পিস গরুর দাম নেবো ভাই এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা পিস।
এক লাখ সাতচল্লিশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে কথা বলার কি কোনো জায়গা থাকছে?
সীমিত ভাই, জায়গা আছে।
সীমিত জায়গা থাকছে। যাদের পছন্দ হবে আমাদের মিন্টু ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নেবেন। আজকের মতো তার কাছ থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।